Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। সকালবেলায় এই যে উঠে পুজো টুজো করে চাটা করে রান্না বসিয়ে দিয়েছি। তো ভিডিওটা আমি করিনি, ভিডিও সুজয় যে করছে আমি বুঝতেই পারিনি। তো দেখো এই যে এখন ভিডিও রান্না করছি। তো রান্না করে আমি এবার ডিউটি চলে যাব। আজকে আমার ডবল ডিউটি আছে, তো আসবো আবার একেবারে সন্ধ্যাবেলায়। তো এই যে চিকেন রান্না করে নিলাম হালকা পাতলা করে, আর তোমার ভাত করেছিলাম, আর কিছু করিনি আজকে। আর আমি ডিউটি বেরিয়ে গেছিলাম, তারপরে এই যে বৃষ্টি হচ্ছিলো, তো সেই ভিডিওটাও সুজয় করেছে। তো দেখো।
হ্যালো এভরিওয়ান, তো এখন বাজে হচ্ছে 9:30। আর আজকে সারাদিন আমি ভিডিও করিনি, ডবল ডিউটি ছিল। সকালবেলায় তাড়াহুড়ো করে ডিউটি চলে গেছিলাম, তারপরে বাড়ি এসে সন্ধ্যাবেলায় খাওয়া দাওয়া করে চাটা খেয়ে একটু রেস্ট করছিলাম। আর সুজয় এই সবে বাড়ি আসলো। তো আজকে আমি আর রাত্রে খাবার বানাইনি। তো সুজয় খাবার নিয়ে এসছে, তো ওকে রুটি আনতে বলেছিলাম, তো রুটি না নিয়ে এসে কি নিয়ে এসছে চলো তোমাদেরকে দেখাই।
এটা কি গো?
তো এই যে মোগলাই নিয়ে এসছে, আর নিয়ে এসছে বিরিয়ানি। আর ওটাতে কি আছে? ওটাতে কি আছে?
বুঝতে পারছি না।
ওটার থালাটাতে ঢাল।
চিকেন আছে, চিকেন,
ও চিকেন কষা,
চিকেনই তো মনে হচ্ছে। না চিকেন না।
ওটা মোগলাইয়ের তরকারি। তো সুজয় এখন ফ্রেশ হতে গেছে, তো আসুক, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। বেড়ে নিয়েছি বিরিয়ানি, মোগলাই নিয়েছে, দুপুরে চিকেন আছে, কোল্ড ড্রিঙ্কস আছে। চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। তো রাত্রের খাওয়া দাওয়া তো হয়ে গেল, তারপরে চলে আসলাম রান্নাঘরে। এই যে এক গাদা বাসন আছে, তো বাসনগুলো এখন ধুয়ে নেব। তো চলো আজকের মতো টাটা। তো আমার ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক এন্ড subscribe করো। তো tata, bye bye.
Bye bye.